আল্লামা ইকবাল বলেছেন, ये हाल तेरा जाल है, ये हाल तेरा जाल है, मकसूद तेरा माल है, क्या जब तेरा जल है लाखों को अंधा कर दिया। মিয়া সাহেব, এই যে ভান ধরতেছ, এগুলো হলো ভণ্ডামি। এগুলো কি? এ হাল তেরা জাল হয়, মকসুদ তেরা মাল হয়। আসল উদ্দেশ্য হলো জনগণের ধোকা দিয়া, বোকা বানায়া হাজার হাজার কোটি কোটি টাকা বিদেশে পাঠানো, ঠিক কিনা? নির্বাচনে দেখেন না, প্রার্থী ঘোষণা হওয়ার সাথে সাথে মনে হয় যেন বাংলাদেশে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে। গতকালকে দেখলাম সিলেটে আপনার আপনার ডাইরেক্ট সরাসরি গুলি করতেছে, একই পার্টির লোক, একই দলের লোক, আপনার মানে এক তারা বিপক্ষে। দেখেন না দুই নেতা, আপনাদের এখানে তো এই ঝামেলা আছে, আছে না? আছে আছে। এই ঝামেলা নাই বাংলাদেশে শুধুমাত্র একটা দলে। আল্লাহ যেন আল্লাহ যেন যাদের মধ্যে এই ঝামেলা নাই, যাদের ভিতরে এতাআত আছে, ইনশাআল্লাহ আশা করতেছি আগামীর বাংলাদেশ কেউ ঠেকাতে পারবে না। ইসলামের সূর্য এখানে উদিত হবেই হবে ইনশাআল্লাহ। আপনারা মনে হয় চান না? কারা কারা চান একটু হাতটা দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত যে জাগাইছেন এইটা কিন্তু ক্যামেরার ভিতরে রেকর্ড আছে না নাই? এই ক্যামেরা এই দুনিয়ার কোনো ক্যামেরা না, আসল ক্যামেরা লগে আছে না নাই? وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنشُورًا। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, প্রতিটি বান্দার ঘাড়ের সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন ঘুটলি, এমন ক্যামেরা সেট করে দিয়েছি বান্দা, এমন ঘুটলি লটকায়া দিছি, যা করো দুনিয়াতে, যা করো সকালে সন্ধ্যায় দিনে রাতে, চব্বিশ ঘন্টা, twenty four hours in every moment, in every second of your life, তোমার জীবনের প্রতিটি মুহূর্তে তুমি যা করো সব কিছু রেকর্ড করেন কে? হাত কারা কারা জাগাইছেন সব আল্লাহর কাছে রেকর্ড আছে না নাই? এবার সিলটা যদি উল্টা জায়গায় মারেন তাও ধরা খাবেন না, খাবেন না? ধরবেন কে? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহর কাছে এই সামনে হাত জাগাইয়া যদি উল্টা জায়গায় সিল মারেন, কিয়ামতের দিন আল্লাহর সামনে আপনি যে খেলাফকারীদের, ওয়াদা খেলাফকারীদের কাতারে আপনাকে আমাকে দাঁড়াইতে হবে, ঠিক কি না? আল্লাহ যেন ইসলামের পক্ষে রায় দেওয়ার তৌফিক দেয়, বলি আমিন।
ইসলাম যদি ক্ষমতায় যায়, ইসলামিক নেতারা এদেশে যারা এমপি ছিল, মন্ত্রী ছিল, দুইটা মন্ত্রণালয় পরিচালনা করেছে, এক পয়সার দুর্নীতি দেখাইতে পারে না, ঠিক কিনা? মাইক্রোস্কোপাল যন্ত্র লাগাইয়া ফখরুদ্দিন মঈনুদ্দিন খুঁজছিল, যদি এই দুই ইসলামপন্থীর আপনার মন্ত্রণালয়ে কোনো দুর্নীতি পাইতো তাহলে অগণা যা ভাইরাল হইছে তার চাইতে তিনশো গুণ বেগে বেশি ভাইরাল হইতো তারা, ঠিক কিনা? বোঝেন না, মৌলবী দোষ করতে কত কিছু ঘটতেছে কত স্কুল কলেজে, কিন্তু কোন মাদ্রাসায় কোন মৌলবী একটুখানি কিছু করছে আর অমনি সমস্ত চ্যানেলগুলো মিডিয়াগুলো খাড়া হয়ে যায়, অমুক হুজুর তমুক করেছে, ঠিক কিনা? এজন্য ইসলামপন্থীদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ যেন বোঝার তৌফিক দেয়, বলি আমিন।